আসসালামু আলাইকুম বড় ভাই।
Fantasy Kingdom বাংলাদেশের সব থেকে ভয়ঙ্কর পার্ক, যেখানে সবাই গেছে একমাত্র আমি ছাড়া। আজকে আমরাও গিয়ে দেখবো আমরা কি হার্ট ফেল করি নাকি বেঁচে ফিরে আসতে পারি। তো পিকনিকে যাইতেছি একদিনের লেগা, অনেক কাপড় চোপড় নিতে হইব। তো সর্বপ্রথম আমি নিতেছি একটা প্যান্ট, তারপরে একটা গেঞ্জি, তারপরে একটা আরেকটা গেঞ্জি, তারপরে একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটা অনেক জিনিস, এটা বলা যায় না, খুবই ইম্পর্টেন্ট। তারপর একটা শার্ট, তারপর আরেকটা প্যান্ট, তারপর আরেকটা শার্ট, তারপরে আরেকটা প্যান্ট, আরও কিছু লই ভাই, এই যে আরও লই, এই যে খুললাম, এই যে ব্লেজার, একটা ব্লেজার, একটা ব্লেজার, তারপর আরেকটা ব্লেজার, আরও যা কিছু আছে এই সব কাপড় চোপড়, যত কাপড় চোপড় আছে সব বাই করে আমরা পিকনিকে যাবো। কারণ পিকনিকে যাওয়ার পরে কাপড়ের অভাব হইব এটা তো আসলে কখনোই চিন্তা করা যায় না, তাই সব কাপড় নিয়ে নিতেছি। পিকনিকে যাবো কিন্তু একলা যাবো।
হ্যালো গাইস, এখন সকাল 6:03। আমরা দেখেন রাস্তা পুরো
বাই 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 বাই, আমার কইতে দে, পিকনিকে যাবো একলা যাবো এটা তো হয় না, আমার সাথে আমার ফ্রেন্ডরাও আছে। চলো আমরা এখন সকালে বের হয়ে গেছি এবং বাইরের আবহাওয়া কিন্তু খুবই ঠান্ডাময় এবং রাত এখন 6টা বাজে, কিন্তু অন্ধকার, পুরো অন্ধকার।
পুরো ফাঁকা।
তাহলে আমরা এগিয়ে যাচ্ছি, দেখি সামনে আমাদের বাস আছে, আমরা নামি। সময় বাইরে বাইরে তোমার বন্ধুর লগে দেখা হয়ে গেল। এই বন্ধু, এই বন্ধু, এই বন্ধুটা তুই না?
আমি
তো
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ভাই আইতে না আইতে বাইরে শুরু করে দিচ্ছে, খালি ছবি তুলো ছবি তুলো, এক বাইরেতে ব্যাগ তুলে আরেকজন ছবি তোলার লেখা হয়ে বসছে। এই যে এই যে
হ্যালো গাইস, এখন 6:05 বাজে, আমরা আছি বাসের সামনে। কিছুক্ষণ পরে আমরা
আর এখন আমার বন্ধুরা ছাপড়ি বানা শুরু করছে। এই দেখেন বিখ্যাত টিকটকার ছাপড়ি।
টিকটকার না,
এটা ভুয়া কথা, এটা সম্পূর্ণ একটা ভুয়া কথা, টিকটকার একটা ছাত্রী না। এই যে আমরা দেখতে পারতেছি এদিকে দুইটা বাস আইসা পড়ছে।
এখন আমরা পিকনিকে যাবো, আমরা খুব মজা করবো, এটাই বাস্তব। হা হা হা, I love you.
এই যে রিপন ভিডিও।
मजा आया।
জিহাদ, জিহাদ এত টিয়া? হ্যাঁ ভাই
কত লাগবো তোর?
দরকার, টিয়া দরকার, টিয়া দরকার। ভাই তোর ভিডিও করে তুই খালি চুলিয়া করস কে?
আমার চুল ঠিক থাকে না লেগা, চুল ঠিক, চুল তো ঠিকই থাকতো না, বুঝছিস না?
হ্যাঁ চুলিয়া করস কে? এই যে এই যে এই যে আমরা কার মতো দেওয়া যাইতেছে, আমরা কার মতো দেওয়া যাইতেছে?
তুই উপরে তুল
কুত্তা,
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
না,
কুত্তা তো এত সুন্দর দেওয়া যায়,
কুত্তা না জানোয়ার।
জানোয়ার মতো দেওয়া যায়।
এই বেটা, are you উপরে তুল, উপরে তুল, উপরে তুল ভাই।
ভাই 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 আমার ভাই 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 ভাই
अभी मजा आएगा ना भिड़ो।
তার গন্ধে মেখে থাকতে কেন সন্ধে সন্ধে
নামলে সে পালায়, তাকে
আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানি।
আমরা এখন আছি Fantasy Kingdom, মাত্র পৌঁছালাম Fantasy Kingdom. সামনে সব বন্ধুরা আছে আমাদের সাথে। এই যে সামনে Fantasy Kingdom, এখান থেকে একটু পরে এখন টিকিট কাটা হবে। টিকিট কাটার পর আমরা ফ্যান্টাসি কিংডমে ঢুকবো। এত পরিমাণ রোদ, প্রচুর পরিমাণ রোদ, আর আমার চশমাটা বাসের মধ্যে হারাই গেছে। এটা খুবই দুঃখের বিষয়।
চশমাটা আমার কাছে থাকলেও কিন্তু
এটা আমি বুঝতে পারছি। আর গলার অবস্থা সম্পূর্ণ ভেঙে গেছে। লাইনে দাঁড়াই আমরা, এই সামনে দেখ লাইনে দাঁড়াইছে, লাইনে দাঁড়াই দেখছিলাম।
ভাই, আমার নাম হচ্ছে আব্দুল।
তোর ব্যাগে বোম আছে?
অবশ্যই আছে।
তোর ব্যাগে বোম আছে নিশ্চিত? ওই যে বম আটকাইতেছে।
ঠিক আছে ভাই, আমি এটা শিওর দিব ওইদিকে।
না না, তোর ব্যাগে নিশ্চিত বোম আছে, ব্যাগ কর।
ভাই আমার ব্যাগে ভাই 10 গ্রাম আইডিএস আছে। এখন গিয়ে ফ্যান্টাসি দৌড়ামু।
আমার কেয়ার।
এখন আছি ফ্যান্টাসি কিংডমের সামনে। আমাদের সামনে একটা নাগরদোলার রাইড আছে, এনে এনে একটা ঝর্ণার মতো আছে। আরে আমার বন্ধু মেয়েদেরকে দেখা নায়কের মতো অভিনয় করতেছে।
Hello guys, love you baby.
এই কুমিরটাকে অনেকক্ষণ ধরে দেখতেছি, আগ করে তাকায় রয়েছে, কিন্তু খাওয়ার পাইতেছে না। এই কুমিরটা লাগে আমার নিজেরই কষ্ট লাগতেছে।
কি খবর সবার?
এই যে আমরা কত অসহায়, খাওয়া নাই দাওয়া নাই, এই যে আমাদের মতো কুমিরগুলোর অবস্থা।
আমি এখন ওই খুঁজে পাইতেছি না, ফার্স্ট টাইম আসছি, কিছুই বুঝতাছি না।
এই ড্রাগন দেখছিস? চল স্পাইডারম্যানের লগে দেখা ফিরে চল, সামনে স্পাইডারম্যান আছে।
চল আমরা বারবার ছবি তুলবো না, এমনি ছবি তুললে পরে
দোস্ত, এটা কি দোস্ত? দোস্ত ধর, আমি করে ফেলছি আমার জীবনে, এই জন্য আমার এইখানে দিছে, কিন্তু চশমাটা দিছিল। আর এই যে চশমা খোলার পরে আমি বুঝতে পারছি আর কিছুক্ষণ আমার পরে ফাঁসি হবে। ভাই মাফ চাই, ভাই মাফ চাই ভাই, ভাই।
না ভাই মাফ চাই,
এ মাফ করলাম যা। জয় বাংলা।
এই ছেলেটা একটা মেয়েরে চোর দিছিল, এই জন্য আমি আজকে তারে এই যে ধরে রাখছি।
গোষ্ঠী গেলাম।
আর কিছুক্ষণ পরে মানুষ থাকে তুই, সবাই মানুষ থাকে,
এই শালার পুত।
চোর দে, চোর দে, চোর দে।
আরে ভিতরে যা।
স্পাইডারম্যান আমার ছোট ভাই, অনেক পরে আমার স্পাইডারম্যানের সাথে হলো, একসাথে আগে পড়ালেখা করতাম। এই যে এটা তো আমার অনেক কাছের ছোট ভাই,
ইয়েস ইয়েস, এটা হচ্ছে আমাদের রাতিকের ছোট ভাই।
এটা আমার ছোট ভাই, এ না বড় ভাই, এ ছোট ভাই।
ওকে ওকে,
অনেকদিন পরে দেখা হয়ে ভালো লাগলো, ঠিক আছে না?
আপনি কিছু বলবেন?
কি আর বলবো, অনেক কিছুই বলার, কিন্তু এই জায়গাটার মধ্যে ফটো সেশন করে আমি ভিতরে ঢুকে পড়বো।
এই এটা কি করে?
রাতিক দাঁড়া দাঁড়া ছবি তুলবো। রাতিক
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দোস্ত এটা কি করে?
গুলাগুলি করতেছে দোস্ত।
এলা দোস্ত মার দে, মার দে, মার দে দোস্ত, মার দে
দোস্ত এই যে উইমেন বাল্লুক, ম্যান বাল্লুক।
দোস্ত। এই যে আমি আরেকটা জিনিস পাইছি, এই দেখছস, এই যে। আচ্ছা চল, আমরা ফ্যান্টাসি কিংডম এন্ট্রান্সে ঢুকে গেছি অলরেডি। সবাই কোন রাইড আগে উঠবা?
আমরা যে স্পাইডার আছে একটা,
আমরা রোলার কোস্টার আগে উঠতে চাই।
চলো।
জোস এলাকাটা কিন্তু জোস, এখানে প্রচুর পরিমাণ মূত্রপানি আছে। এই যে এটা হচ্ছে রোলার কোস্টার এরিয়া। এই যে এটা আছে, এটা এই রাইডটার নাম হলো স্পাইডার রাইড।
হে গাইস,
কো এটা যাবি না? কোনটা উঠবি? এটা উঠবি?
এটা মতো তাড়াতাড়ি লাইন কর, লাইন কর।
লাইন দাও, লাইন দাও, লাইন দাও, লাইন দাও।
এই ব্যাক কই ঝুমু।
এই যে এইদিকে এই রাইড দোস্ত, সুমন, এই রাইডের নাম কি?
طب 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 لي والسقف.
মামা এটা
এই প্রথম ফার্স্ট টাইমের জন্য চিনতে পারতেছি না।
না না, নাম তো কইতেই হইব।
স্পাইডার মাকড়সার মতো দেখা যাচ্ছে, মানে এটা মাকড়সার মতো দেখা যাচ্ছে, তাই এটা মাকড়সা রাইড।
এই রাইডটা হচ্ছে স্পাইডার মাকড়সার মতো দেখা যাচ্ছে।
না না, সুপারম্যান রাইড লাগতেছে, যা
चीटिंग करता है तू,
না না না, এটা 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 মাকড়সা রাইড।
সুপারম্যান। না, এটা ব্যাটম্যান রাইড।
चीटिंग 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 करता है तू।
এটার অনেকগুলো হাত আছে।
হ্যাঁ,
এইদিকে দেখো কত সুন্দর সুন্দর মেয়েরা আছে।
না, নাম লেখা নাই টিকিটে, কোনো নাম লেখা নাই।
নাম লেখা নাই।
এই দেখেন আমাদের হাতে এটা কি বেঁধে দিল, ভালোবাসার বন্ধন, এটা যেন কোনোদিন না ছিঁড়ে।
এই যে ভালোবাসার মালা, Fantasy Kingdom, এটা কখনো ছিল না। তুই নাকি ডরাস রাইডের মধ্যে অনেক শুনলাম।
না না না, আমি আগে ডরাইতাম, এখন আর ভয় পাই না।
শুন, তুই যে ডরাস তোরে কিন্তু আর কোনো রাইডে নিতাম না, তোরে বাদ দিয়ে না।
না না না, আমি বললাম, আমি ড্যান্সার, আমি ভয় পাইবো না।
তুই জায়গা না, তুই জায়গা।
যদি ভয় পাই তাহলে কিছু করার নাই, এটা দেখা যাবো।
আমি শুনছি তুই ডরাস। এই যে তুই কাঁপতাছিস, তোর পা কাঁপতাছে, এই যে পা
দেখেন দেখেন,
দোস্ত মারা
কাঁপতাছে।
এখন নিত না।
নেক্সট বার।
ও আমাদেরকে নিবে না, আমাদের ওয়েট করতে হইবে। তোর কষ্ট লাগতেছে?
দোস্ত বহুত কষ্ট লাগতেছে, কষ্টে আমার কান্না।
অবশ্যই কষ্ট পাচ্ছে তুই। আমি আছি।
কষ্ট দেখেন ভাই, চোখ ফেটে
কষ্ট হওয়ার দরকার নাই, শেষ হবে, আমরা আবার উঠবো, নতুন করে উঠবো।
কষ্টে আমার।
ক ক ক dialogue they. You guys ready?
এটা আমাদের প্রথম রাইড Fantasy Kingdom আসা, আমরা খুবই
উত্তেজিত, উত্তেজিত, আমরা অনেক উত্তেজিত।
ভাই বুঝছি তোমার বাংলা বুঝছি।
আমরা খুবই আগ্রহী।
হ্যাঁ ভাই,
জীবনে প্রচুর পরিমাণ টাকা কামাইতে হবে গার্লফ্রেন্ডের নিয়ে ঘোরার জন্য।
হ্যাঁ
আমাদের টাকা কম তাই বন্ধু নিয়ে আসছি, আর যদি টাকা বেশি থাকতো আজকে 10 টাকা গার্লফ্রেন্ড থাকতো হলে।
এটা অসম্ভব। আমাকে দেখাও
ওই যে দেন, ওই যে ওই যে ওই যে ওই যে ফ্যান্টাসি, এই যে এখানে টাপ পুরো চিল্লাইতেছে। আমি আসলে এইসব ভয় টয় পাই না, বুঝছেন? আমি ওই যে আমার বন্ধুরা আছে,
ভাই, আমরা বাদ দিন। এই যে আমরাও আছি। আমি নীরব হাসান মাহিম, এই যে আমার বন্ধু গালিব,
এই যে এদিকে আছে আমার দোস্ত আছে, সবাই দোস্ত, সবাই দোস্ত।
এই যে আমাদের আরো বিভিন্ন বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে।
না, মেইন কথাটা আমি বলি, আমি আসলে সব রাইডে ভয় টয় পাই না, বুঝছো? তুই ডরাস,
আমি একটু ভয় পাই, এর জন্য এর সাথে বসছি।
এই জন্য আমার লাগে বলছে। আমি আসলে এটা ছোটবেলা বাচ্চা কালে রাইডটা শুরু হয়ে গেছে, এবার এনজয় করে যাইতেছি।
চলেন এনজয় করি।
তুই ক্যাপ করবি না, কি আর ক্যাপ আছে তার দেখা যায় না। ও গরম নেই।
ব্রো আমরা কিন্তু আজকে এই যে
ও ও that's crazy bro, crazy bro. দোস্ত ডরাইতেছ?
আমি ভয় পাই না।
ও I like it bro. Oh
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। আমি ফাই।
একদম চিল গাইস, একদম চিল।
আমরা ফার্স্ট রাইডে উঠে পড়ছি আমরা, যেটা নাম ছিল মাকড়সা।
চিল ভাই চিল।
ওই রাইডটা অনেক জোস আছিল, খালি ঘুরছে।
ভাই জাস্ট ঠিক আছে।
ওই যে এটা মামা, তোর বউ, মামা তোর বউ। সব জায়গায় গিয়ে বাথরুমটা দেখতে হয় কেমন। এখানে বাথরুমটা জোস, মোটামুটি চলে চলে চলে। হাত মুখটা ধুয়ে লই।
ভাই লাকি কিন্তু ভাই, ভাই লাকি খায় আমি
চল আমরা টয়লেটটা দিকে গিয়া, টয়লেটটা দিকে গিয়া। তাই নাকি? ঘাড় করবা, ঘাড় করবা। আজকে নাকি সান্তা মারিয়া বন্ধ রাইডটা, তারপরে ইয়াটাও বন্ধ দেখলাম, ম্যাজিক কার্পেটও বন্ধ।
ম্যাজিক কার্পেটও বন্ধ।
আরে বেটা, সান্তা মারিয়া বন্ধ, ম্যাজিক কার্পেটও বন্ধ।
মেডিকেল
ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাই এটা কি ভাই? যাবি সেই লাগে চলে যাবি, ভালো লাগছে।
কোনটা তুই কোনটা তুলবা?
এই যে দেখো বন্ধু, লাইন ধরো সবাই, লাইন ধরো।
লাইন ধরো।
আমার ও ওয়াও, গরিব পোলাপান, গরিব গরিব পোলাপান আয় বই পড়ছে। পরে রক এন্ড রোল রাইডে উঠলাম। রাইডে ওঠার অভিজ্ঞতা পুরাই জোস, ভালো লাগছে অনেক।
লে রেস্টুরেন্ট আঙ্গো লেগে
এটা অনেক এনজয়েবল, রোমান্টিক।
পুরা চিল চিল চিল।
এটা ঘুরছে অনেক।
আমার কুমোরটা পুরোপুরি ভেঙে দিছে এই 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 শোভন।
আমারে কইতে দে, রাইডটা ঘুরছে, অনেক মজা লাগছে।
এই দেখেন আমাদের মতো এই মেয়েগুলো ব্লগ করতেছে।
এই যে আমার গার্লফ্রেন্ড, কই আমার গার্লফ্রেন্ড? এই যে মুমিনে মারে, মুমিনে।
মুমুর না মুমুর না মুমুর না
We are going to ride the bumper car. ওই দিকে ওরে নাইস গাড়ি। চলো সবাই বাম্পার কারে। ওয়াও বিউটিফুল আপুরা।
যদি আরে মারমু।
তোরে মারিয়া তুই আমার আসতে কাছে। ভালো লাগছে। এটা হলো বাম্পার কার, কিন্তু সময়টা খুবই কম, বাম্পার কারের অল্প সময় দেয়, ঠিক আছে না?
দিকে ল্যাম্বরগিনি ঢুকাই দিলে কেমন হতো?
জোস। তাহলে এটার নাম হয়তো ল্যাম্বর বাম, ল্যাম্বর বাম।
We want Lamborghini, we want Ferrari, we want Rolls Royce.
ভাই ওইটা বেশি দামি হয়ে যায় রে। এরপরের রাউন্ডে আমরা উঠতে যাইতেছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আরে আরে মার দিলাম
সময় লাগলো এক লাগে তুই রাখতো নাই।
না, প্রচুর মার দিছি।
দূরে রাখলে ঘুরে লিও।
আমি প্রচুর ঘুরাইছি আর মার দিছি, মজা লাগছে।
আমি মাইতে দিছি প্রচুর। আমি একটা ফার্মাসি I high happy হচ্ছে।
এইদিকে একটা ছোট বাচ্চাদের জন্য রাইড আছে, এদিকে আরেকটা রাইড আছে ছোট বাচ্চা।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
এদিক দিয়ে রোলার আমরা এখন উঠতে যাচ্ছি রোলার কোস্টার। এই যে এইখানে সুন্দর সুন্দর জোস জোস মাছ আছে, এই যে দেখো, ওয়াও বিউটিফুল মাছ। এই যে মাছগুলো কিন্তু জোস জোস। এগুলো মাছ আপনার ইচ্ছা হলে খাইতে পারবেন 20 টাকা করে। এই যে মাছ, আমার বন্ধু একটা মাছ খুব চিকন। আর এই যে রোলারে আমরা উঠতে যাইতেছি, কিন্তু রোলারে যেটা বুঝলাম ভিড় অনেক বেশি রোলারে, কিন্তু রোলারে উঠতে গেলে রোলার হইতেছে ফ্যান্টাসি কিংডমের সব থেকে জনপ্রিয় একটা রাইড, ভিড় হবেই, কিছু করার নাই।
মাইকা চোদ, মোটামুটি ভিড় হবে, কিন্তু
চলো
আমি চাইতেছি আগে মজাদার রাইড গুলোকে চলে ফেলি, পরে
এই রোলারের পরে আমরা ওয়াটার কিংডমে যাবো, তারপর ওয়াটার কিংডমে গোসল করে খাওয়া দাওয়া।
গোসল, দেন অ্যানাদার থিংস।
আচ্ছা আগে খাওয়া দাওয়া করবি না গোসল করবি?
আগে গোসল, গোসল করে খাওয়া দাওয়া, গোসল করে খাওয়া দাওয়া করলে মাইন্ডটা ফ্রেশ থাকবে।
আগে গোসল হবে। হ্যাঁ ঠিক আছে, চলো আমরা এই যে আমরা এখন আছি গেম জোনে।
বন্ধ নাকি?
তিনজন 300 9D বাম পাশে। আজকে 150 টাকা 100 টাকা বাম পাশে 9D বলেন যান।
আসো আসো সবাই না,
আছে আছে ব্রো। দেখো আমরা এখন 9 বিয়ার খেলতে চলে এসেছি। আমাদের সামনে অনেক বড় একটা লাইন।
খেলা হবে, খেলা হবে। কি মনে হয় তোর লেগে ওই 19 না হইয়া তোর লেগে এটা ঠিক আছে, তুই এটা তোর লেগে ভালো লাগবো।
আমার লাগে না, আমি তো তুই আমাদের হাইট কম দেখ চালা।
তুই ছোট মানুষ, এমনি তুই ছোট মানুষ, হাইট কমের লেগে বিষয় না, তুই ডরাস।
ভাই আমি
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা।
জোরে কিন দেই অনেক।
এতক্ষণ 90 বিয়ার আসছিলাম, আইসা দেখি কি সুন্দর ভিড়, ওয়াও এত সুন্দর ভিড়।
আমি এমন জোরে তাওয়া শুরু হচ্ছি।
কারণ কি খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি গোসল? তো রোদ প্রচুর,
রোদ প্রচুর, চল রোলার কোস্টারে উঠি।
রোলার কোস্টার ভিড় দেখছো?
ভিড় আমাদের সামনে কি ভিড় থাকবে নাকি?
আচ্ছা ম্যাজিক কার্পেটের খবরটা আমি বুঝলাম না, ম্যাজিক কার্পেট আজকে বন্ধ, বিষয় কি?
ড্রেস চেঞ্জ করলে
হ্যাঁ আজকে ম্যাজিক কার্পেট বন্ধ, বিষয়টা বুঝলাম না। এখন হাত মুখ মাত্র ধুইলাম, হাত মুখ ধোয়া এই যে আমরা খাওয়ার জন্য আসছি। এই যে খাওয়াতে আছে আমাদের স্কুল থেকে কলেজ থেকে দিছে রোস্ট পোলাও, বাজে খাবার যদিও, পোলাও রোস্ট ডিম সালাদ, একটা কোক দিছে, একটা বাটি
তরে তো দাওয়াত দেই নাই, তুই আইসা গেছিস, তোর রক্ত আজকে আমি হোলি খেলুম। ওই রিভলভার দে।
খাইছে না, খাইছে সেগুলো জীবনে খাইছে
জীবনেও খাই নাই ভাই।
অনেক। এই পোলাপান পাগল হয়ে গেছে রোস্ট দেখা। এখন টয়লেটে আছি, টয়লেটে মাত্র ড্রেস চেঞ্জ করলাম। এখন ওয়াটার কিংডমে যাবো, খাওয়া দাওয়া শেষ, ওয়াটার কিংডমে আর মজা হবে বুঝতেছি না। বন্ধুরা প্রচুর লেট করতেছে, যে আরেক বন্ধু এনে ড্রেস চেঞ্জ করতেছে। বাহ বাহ, আর এই যে আমরা আছি, ও ব্লগিং তো চলবে, ব্লগিং।
হ্যালো গাইস,
ইয়া আমরা এখন কই যাই?
এখন আমরা ওয়াটার কিংডমের ভিতরে যাচ্ছি।
আমরা এখন ওয়াটার কিংডমের ভিতরে ঢুকতেছি। যাও যাও সামনে যাও,
How interesting and so beautiful.
খুবই ভালো লাগতেছে। এই যে একটা অ্যাকোয়ারিয়াম আছে, ভূতের বাড়ির মতো লাগতেছে, ভূতের বাড়ির মতো লাগতেছে।
এই দেখো, এই যে এখানে আসলে মনে হয় অনেকটা যে ভূতের বাড়ির একটা ফিলিংস আসে।
এটা কিন্তু অনেক সুন্দর করছে, টানেলের ভিতর কইরা ভিতর দিয়ে নিছে, তারপর আবার বাইর করছে না, জোস ফিলিংস।
অবশ্যই ভাই
ভিতরে একটা সাউন্ড আইতেছে অস্থির।
আপনারা এখানে আসবেন এবং আমার নাম বললে একেবারে ডিসকাউন্ট, ফুল ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট আরো যেটা দেওয়ার কথা ছিল ডিসকাউন্ট আরো নিবো গা।
আরে বড় ডিসকাউন্ট।
এই যে
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, please.
Hello, how are you? I am under the water. Please help me. Here too much raining.
ভুল হয়েছে। হ্যাঁ,
এটা হলো
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
मजा आया।
মাত্র গোসল, প্রায় অনেকক্ষণ গোসল করলাম, রাইড উঠলাম, খুব ভালো লাগছে।
তোমার টুনি কথা শোনে না, যার তার লাগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা, তুমি টুনিরে বুঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না। টুনি স্কুলে যায়।
আরে নাচবে কে রে, বাঁচবে কে রে, তাও জানি না রে।
নাচো নাচো
ডান্স বেবি ময়না।
ভিড় ভাই, কি করবো, অনেক ভিড়। এই যে এত ভিড়, ভিড় দেখে মাথা নষ্ট, এত লাইন ধরে।
আগে জানলে ফ্যান্টাসিতে আসতামই না।
আর এইদিকে প্রচুর লাইন, কিছু কো
হ্যাঁ, এদিকে অনেক কিউট কিউট আপু।
এদিকে মেয়েদের লাইন, যেটা দেখতে খুব ভালো লাগছে।
মেয়েদের, হ্যাঁ, এই
হ্যাঁ হ্যাঁ,
এসব দেখতে আমরা
ওই লাইনে গেলে ভালো লাগতো,
এদিকে
Fantasy Kingdom-এ এসেছিলাম।
ওই লাইনে গেলে ভালো লাগতো।
দেখতে লাইন কেমন শেষ হয়ে গেছে, বুঝতে পারিনি আমি।
মাত্র তিনটা রাইডে উঠছি, আর এতগুলো রাইড।
আমরা মূলত
আর মেন কথা হইলো সান্তা মারিয়া আর ইয়া বন্ধ, সান্তা মারিয়া আর এই যে ম্যাজিক কার্পেট, এই দুইটা বন্ধ, যার ফলে কোনো মজাই নাই Fantasy Kingdom.
Fantasy কিংডমে আসে।
রোলার কোস্টার রাইড শুরু হতে যাইতেছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ কি জানি হয়, কি জানি হয়, কি জানি হয়। ও यहाँ पर ऊंचा ही ऊंचा, इतने कौन है, इतने इतने ऊंचे क्यों रे?
ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এখন আমরা বোটেক্স টানেলে যাইতেছি। কি আর বোটেক্স টানেল? এই জিয়া, আমার বন্ধু দেখছো? আমার বন্ধু, আমার ছোটবেলার বন্ধু। এই যে ওয়াও ওয়াও ওয়াও, এটা কি? ও ও বুঝছি, এটা ইয়া করা, রঙের মতো ইয়া করা, রং করা, ইয়া করে।
এগুলো কিন্তু রং,
Wow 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 wow, beautiful, জোস, ভিউটা জোস,
নাইস ভিউ।
ও এটা কি দোস্ত তোর বউ?
ফরমারি ভাই,
চড় দে। এই কি হয়েছে রে? এ কি হয়েছে? লটাকে অ্যাস্ট্রোনট ম্যান, আমাদের তামিম ভাই। ও জোস জোস, শার্ট গুলা কি গ্লো করতেছে।
তোরটা তোরটা দে।
আমারটা ও এই যে গ্লোয়িং গ্লোয়িং শার্ট, এনে কিন্তু ইয়া আছে অ্যাস্ট্রোনটের জোস। এ আল্লাহ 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 দোস্ত কেডা
ভিডিওর মধ্যে একটু দেখা।
থাক। Wow beautiful. দরসকে আগা আগা, এই যে এটা টানে, এটা এটা কাগজ। ও ও ও ও এ ঘুরে ঘুরে ডাইনোসরটার ভালো লাগছে, জোস ডাইনোসর।
এই রি আমার লাগলে উপায় নেই।
রাইটটা কিন্তু জোস, রাইটটা কিন্তু জোস, রাইটটা জোস।
রাইট অবশ্যই ভাই। এই দেখেন সামনে গাজীপুরের মেয়েরা দাঁড়াই আছে, আমাদের খুব পছন্দের।
কই
এই দেখেন ব্রো, কত সুন্দর একটা রাইড।
তুই ডরাস, তুই ডরাস ভাই, তাবি তোর চোখ, তোর চোখ চশমা খুল, ওর চোখ দেখে বোঝা যাচ্ছে ডরা এলাকা, ডরে চশমাই খুলে দা বেটা।
আমি ডরাই,
এই লকটাও লাগাইতে পারস না, এই লকটাও লাগাইতে পারস না, কি পারস তুই জীবনে?
উল্টা দিয়ে রাখছিলাম ভাই লোকটা।
ভাই এই দেখ ভাই, ভাই এটা ব্লক করে দে।
এই যে খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে, জোস পুরো।
খেলা শুরু। Just go, just go, just look at.
জিনে কে হ্যায় 4 দিন। ও Fantasy Kingdom আসার পর সবার প্রথমে উঠছিলাম। আজকে কি হয়েছে বললামই তো, সান্তা মারিয়া সবই বন্ধ, এখন এক রাইডই বারবার ফেলতেছে।
এই রাইড দিয়ে শুরু, এই রাইড দিয়ে শেষ।
যেহেতু এই রাইডটা ভালো লাগছে, শেষ না, আরো রাইড আছে, যেহেতু ভালো লাগছে এই রাইডে আমি আবার উঠতেছি।
আরো আছে।
এই যে এখন বন্ধুরা লাগে আসো আসো,
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, লাল পরি নীল পরি, সবার সাথে বাপ করি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
অলরেডি সন্ধ্যা হয়ে গেছে।
আমার আচ্ছা এটা দে,
এখন বাজে কত? 5টা বাজে, 5টা বাজে। আর কিছুক্ষণ পরেই সূর্য, এই 4টার দিকে আমাদের যাওয়ার কথা ছিল না, তো আমরা এখন যাইছি না, আমরা এখন গেছি না, আমরা নাগরদোলাতে উঠাম।
নে নে নে
কি চশমা দিতেছস? এই চশমা এটা কেমন লাগে নিজের একটু?
তোরটা গেল চল,
আমার চশমা হারাই গেছে, কিছু করার নাই।
গাড়িতে থাকলে থাকতেও পারে।
গাড়িতে আছে তো থাকলে, গাড়িতে থাকলে থাকতে পারে চশমা। নাগরদোলাতে উঠতেছি। তোর কেমন অনুভূতি? তুই কি নাগরদোলাতে ডরাস?
না না, আমি ডরে না, তবে আমার এই প্রথমবার নাগরদোলাতে উঠছি, ঠিক আছে?
জীবন আমার চশমা গেছি।
তো আমি না না
কে তোর কি ইচ্ছা তোর এলে ছাড়তো?
অবশ্যই।
তুই আমার একটা ভিডিও করে দিস, তোর লগে কত কথা নাই, তোর লগে কোনো কথা নাই, তুই আমার একটা ভিডিও।
অবশ্যই।
এখন আমরা আছি ফ্যান্টাসি কিংডমের বাইরের দিকে যে নাগরদোলা আছে,
এই যে দেখেন আমাদের ফ্যান্টাসি কিংডমের গেটটা, এই যে এই যে এই যে এই যে ফ্যান্টাসি কিংডমের গেটটা।
আলা ভিডিও করতে না।
হ্যাঁ বলেন রাকিব ভাই। তারপর
এখন আমরা আছি এবং আমার সাথে আমার প্রিয় একজন বন্ধু আছে, খুবই ক্লোজ বন্ধু। আর এখন আমরা একটু সন্ধ্যা হয়ে গেছে প্রায়, একটু পরে আমাদের বাস রওনা দিয়ে দিবে ময়মনসিংহ।
হ্যাঁ হ্যাঁ, প্রায় এই যে সূর্যাস্ত হয়ে যাবো।
আমারে কইতে দেয় না।
আহসান মঞ্জিল এসেছি, মিনি আহসান মঞ্জিল,
এই সে আহসান মঞ্জিল, ওয়াও বিউটিফুল। এই যে পোলাপান আগে বলছি
والعود دندن لي والطبل طب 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 لي طب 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 طب.
একবার রিয়েলের মতোই।
আমাদের শেখ হাসিনা সংসদ ভবন, শেখ হাসিনা বড্ড মিস করছে আমাদের, আমাদের আপা মিস করছে সেটা।
ও এটা
এই যে আমাদের ভবন দেখছো ভাই, এখানে একদিন আমরা আসবো।
আমাদের আপা
আমরা এই দিন একদিন রাজ করবো।
এটা আমাদের জায়গা।
বস ভিডিও কর, ভিডিও কর।
আমাদের আপা এই জিনিসটা,
হ্যাঁ ভাই,
এই যে সংসদ ভবন,
আমাদের আপা এই জিনিসটা খুব মিস করছে।
আমরা আসবো, আমরা এই দেশের রাজ করবো।
এই জিনিসটা আমাদের আপা খুব মিস করছে।
আপা ওটা কথা
আমরা আপাকে সান্ত্বনা দিতে চাই, আপনারা মিস করলে কিছু করার নেই।
দুষ্কৃতিকারীরা আমাদের সংসদকে ভেঙে দিয়েছে, এর ড্রাইভার কার?
ভাই, এত মানুষ দেখবে আমার
চল বেটা,
কষ্ট
আমাদের আপার জন্য তারা দুজন বিলাপ করে কাঁদছে।
আপাকে জান্নাত দেখ।
আপা যখন আসবে কাউকে ছাড় দেওয়া হবে।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
অভ্যাস হয়ে গেছে। ভাই এখানে গার্লফ্রেন্ড কি করছেন? এই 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 ধর, এই এই এই
স্মৃতিসৌধ। এই দোস্ত, এটা কি? এটা কি? এর নামে বলতে এটা হলো পুটিয়া রাজবাড়ি। ওয়াও, পুটিয়া, পুটিয়া রাজবাড়ি রে।
পুটিয়া,
ওই যে পুটিয়া রাজবাড়ির সামনে একটা অবাক মেয়ে একা একা বসে আছে।
ও এটা কি ষাট গম্বুজ মসজিদ না? দোস্ত ফুল সিরা না করছি, তবে আমি সিরালাম। আমার যে জিনিস না করে আমি ওটা বেশি করি। এই যে ভালোবাসা দোস্ত, ফুললে দোস্ত, I love you দোস্ত।
আচ্ছা ওইটা সেই পাজি মেয়েটা না?
কোনটা দোস্ত? এটা দেখলে আমার ডর করে রে। আরে এটা দেখলে আমার ডর করে নি। I love you দোস্ত, I love you. ওইটা দেখলে আমার ডর করে। আল্লাহ ভাগ দোস্ত, এটা তুই তুই আসল পুরুষ না?
ভাই আমাকে বলতাছে হ্যাঁ আমি আসল পুরুষ। বাঘ আমাকে বলতাছে আমার সাথে আসো।
আল্লাহ ভাই কি লাইন। Fantasy Kingdom প্রচুর ঘোরাঘুরি হয়েছে আজকে।
আমাদেরকে ভয় পেয়ে দেখেন দেখার জন্য, সম্মান দেখানোর জন্য
গলা প্রচুর। আমাদেরকে ভয় পেয়ে আমরা আমাদেরকে সম্মান দেওয়ার লাগে লাইনে দাঁড়াইছি মেয়েরা। আবার ফ্যান্টাসি কিংডমের দরজার সামনে এসে বসি সবাই একটা ছবি তোলার জন্য। দাঁড়া। ওইখানে আর ফ্যান্টাসি কিংডমের এন্ডিংটা দিতে পারি নাই, লাস্টের দিকে গলা প্রচুর পরিমাণে ভেঙে গেছে। যারা যারা ব্লগটা লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে ধন্যবাদ এবং সবাই একটা করে লাইক দিয়ে যাও। আসসালামু আলাইকুম।